ভিউয়ার্স, একটা এই যে পাইলট মেশিন, একটা হট অ্যান্ড কুল জুতার সোল মেকিং মেশিন, এই যে প্রাইম মেশিনারিজ ডেভেলপ করেছে। এই মেশিনটা আমরা ডেলিভারি দিতেছি, এখন ডেলিভারি যাচ্ছে আমাদের ট্রাকে। আমাদের যেই বাইরা মেশিন ডেলিভারি করতেছে ওনারা উঠাইছে, এখন এটা ডেলিভারি যাবে। এইভাবে এই মেশিনটা যাবে হচ্ছে কামরাঙ্গীর চরে, এরকম আরেকটা মেশিন যাবে হচ্ছে আপনার লালবাগে। এরকম দুইটা মেশিন আমরা ডেলিভারি করতেছি। এই মেশিনগুলো আগে বাংলাদেশে তৈরি হইতো না, এগুলো বিভিন্ন দেশ থেকে এই মেশিনগুলো বাংলাদেশে ইম্পোর্ট করতো। বাংলাদেশের অভ্যন্তরে প্রাইম মেশিনারিজ একবারে কোরিয়ান টেকনোলজিতে এই মেশিনগুলো ডেভেলপ করতেছে। যারা এই ফাইনাল মেশিন ক্রয় করতে চান, প্রাইম মেশিনারি থেকে মেশিনগুলো ক্রয় করতে পারেন। একটা দীর্ঘস্থায়ী কোয়ালিটি সম্পন্ন এবং একটা ওয়ারেন্টি সহকারে গুণগত মান বজায় রেখে মেশিনগুলো আমরা ডেভেলপ করি। প্রাইম মেশিনারিজ একটা মেশিন তৈরি করার প্রতিষ্ঠান, এই মেশিন ম্যানুফ্যাকচারিং করে। শুধু যে এই মেশিনই প্রাইম মেশিনারিজ বানায় এরকম না, বিভিন্ন মেশিন কাস্টমারের চাহিদা মোতাবেক ইন্ডাস্ট্রিয়াল টাইপ যে কোনো মেশিনারিজ প্রাইম মেশিনারিজ ডেভেলপ করে। একবারে টোটালি একটা যে মেশিনগুলো বিদেশ থেকে আমরা ইম্পোর্ট করি, এই মেশিনগুলো আমার মনে হয় না যে বিদেশ থেকে ইম্পোর্ট করা আর প্রয়োজন আছে। 90% মেশিন বাংলাদেশের অভ্যন্তরে তৈরি করা সম্ভব। আমাদের যদি আপনারা থিম দিতে পারেন, আমরা কোয়ালিটি বজায় রেখে হাইটেক একটা ইঞ্জিনিয়ারিং সিস্টেমে আমরা এই মেশিনগুলো ডেভেলপ করে দিব। আমাদের কারখানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে। যারা এই ধরনের মেশিনারি সহ যেই কোনো মেশিন সংগ্রহ করতে চান, প্রাইম মেশিনারি যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।